আসসালামু আলাইকুম, চলুন জেনে নেওয়া যাক আজকে নিউজ। বিয়ে করছেন চিত্রনায়ক সিয়াম আহমেদ। এ কোনো সিনেমা কিংবা নাটকের গল্প নয়, বাস্তবেই দাম্পত্য জীবন শুরু করতে যাচ্ছেন তিনি। পাত্রী আর কেউ নন, ছয় বছরের প্রেমিকা অবন্তী। সিয়ামের ঘনিষ্ঠ এক সূত্রে জানা গেছে, গতকাল শুক্রবার চোদ্দই ডিসেম্বর রাতে পারিবারিকভাবেই অবন্তীর বারিধারার বাসায় গায়ে হলুদের প্রথম পর্ব সম্পন্ন হয়েছে। আজ শনিবার রাতে সিয়ামের রাজারবাগের বাসায় আরেক দফায় গায়ে হলুদ হবে। রবিবারে হবে আকদ। তবে আনুষ্ঠানিকভাবে সিয়াম বউ ঘরে তুলবেন আগামী বছর। খানিকটা গোপনে বিয়ের আয়োজন হলেও এরই মধ্যে সেটি ছড়িয়ে গেছে শোবিজে। এক কান দুই কান করে সিয়ামের বিয়ের খবরটি এখন টক অব the town. পোড়ামন দুই ছবি দিয়ে তার সিনেমায় অভিষেক। সম্প্রতি মুক্তি পাওয়া দহন ছবিটি দিয়ে নিজেকে প্রমাণ করেছেন ভার্সেটাইল অভিনেতা হিসেবে। এর আগে থেকেই তিনি মডেল ও ছোট পর্দার অভিনেতা হিসেবে জনপ্রিয়তা পান। এই অভিনেতা আর সবার থেকে একটু আলাদা। নায়কেরা যেখানে নিজেদের প্রেম বিয়ে গোপন রাখতেই পছন্দ করেন, সেখানে সিয়াম আত্মবিশ্বাসের সাথেই প্রকাশ করেছিলেন নিজের প্রেমিকার নাম। প্রায় তিনি ফেসবুকে সেই প্রেমিকার সঙ্গে ছবিও পোস্ট করে থাকেন। আর চলতি বছরের ফেব্রুয়ারির দিকে গণমাধ্যমে জানিয়েছিলেন তার প্রেম ও প্রেমিকার ব্যাপারে। তিনি বলেছিলেন তার প্রেমিকার নাম অবন্তী। আট বছর ধরে এই মেয়েকে চেনেন তিনি আর প্রেম করছেন ছয় বছর ধরে। এক সাক্ষাৎকারে জীবনের সবচেয়ে প্রিয় মানুষদের নাম বলতে গিয়ে তিনি জানিয়েছিলেন সেই তালিকায় আছে তার বাবা মা, নায়ক সালমান শাহ ও তার বান্ধবী অবন্তী। বন্ধুর বোনের সঙ্গে দীর্ঘ নয় বছর ধরে প্রেম, অতঃপর ঘুচল প্রতীক্ষার পালা। শেষ হলো প্রেম প্রেম লুকোচুরি খেলা। তরুণ তরুণীদের ক্রেজ ছোট ও বড় পর্দার তুমুল জনপ্রিয় অভিনেতা সিয়াম আহমেদ প্রেমিকা অবন্তীকেই বিয়ে করছেন। সিয়াম অবন্তী জুটির বিয়ে হবে আগামী বছর, তবে তারিখ এখনও চূড়ান্ত হয়নি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।